আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে মুড়ি দিয়ে পায়েস বানাতে হয়। অনেক সময় বাসায় চাল থাকে না, পোলাওয়ের চাল। আজকে আমি মুড়ি দিয়ে পায়েস বানিয়ে দেখাবো। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে আমি মুড়ি দিয়ে পায়েস বানাই। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ দুধ। দুধ আমি কুসুম গরম করে আমি আগে জাল দিয়ে নিচ্ছি একটু। এই যে কুসুম গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি দুই চা দুই চামচ আমি দিয়ে দিচ্ছি দুধ, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণ বেশি জাল করে ঘন করতে হবে না। দুধ আমি ভালোভাবে জাল করে দেড় কাপ দুধ আমি এক কাপ করে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মুড়ি। মুড়িটা একটু চেলে নিচ্ছি। আর যে মুড়ির গন্ধ থাকে আমি একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি যাতে গন্ধ না লাগে। এই যে দুধ আমি জাল করে কমিয়ে নিয়েছি অনেকটা। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি মুড়ি, যেগুলো মুড়ি আমি ধুয়ে রাখছি সেগুলো দিয়ে দিচ্ছি। মুড়ি সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। আমি ভালোভাবে মুড়ি সেদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কতটা ঘন হয়ে যাচ্ছে। আমি এখন দিয়ে দিচ্ছি কিশমিশ কয়েকটা। এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি আর কাঠবাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। আবার আমি কিছুক্ষণ এভাবে জাল করে নিচ্ছি।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, যে এরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পায়েস বানানো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, এই যে দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আমি বানিয়ে নিলাম। এই যে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি পরিবেশন করার জন্য কাজু বাদাম আর কাঠবাদাম কুচি কয়েকটা দিয়ে দিচ্ছি আমি চীনা বাদাম কুচি করে, আর আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। মুড়ি দিয়ে পায়েস কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আবারও হাজির হব পরবর্তী আরও একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।